মালিক ইয়াউমিদ্দিন।
তো বেগুন দিয়ে বেগুনি না খেয়ে আরও যে সবজি সহজলভ্য আছে সেটা দিয়ে খেলে হয়, আমরা তাই খাই। মিষ্টি কুমড়া দিয়েও খুব ভালো বেগুনি না বানায়, মিষ্টি কুমড়া দিয়েও বেগুনি বানানো যায়, সেভাবে আমরা করি, সেভাবে করা যায়।
বাচ্চা থাকো চিরকাল ছিঁড়ে খায় বেড়ার বাল।
সত্যি গাইস, এই রমজানে আর নতুন কোনো রেসিপি পাওয়া হলো না, কারণ আপাত নেই।
পরিবর্তে এখন কাঁঠাল, এবং এই কাঁচা কাঁঠাল, এই কাঁঠালের কাবাব হয়, কাঁঠালের বার্গার হয়।
গাইস, আর এখন লেবুর যে দাম, শেখ হাসিনা থাকলে এখন লেবু নয় বরং ভিম বার খাওয়ার নির্দেশনা দিত, কারণ বিমে আছে একশো লেবুর শক্তি, খেলে এক লেবুর শক্তি তো পেতেন।
একশো লেবুর শক্তিযুক্ত নতুন ভিম বার, এক ঘষাতেই তেল চর্বি পরিষ্কার। ভিম বার বাংলাদেশের এক নম্বর বার।
সুতরাং গাইস, রমজান কাঁপানো অস্থির বাঙালিদের ফানি ভিডিও দেখতে চাইলে আমাদের সাথেই থাকুন, আর এরকম ভিডিও সব সময় দেখতে চাইলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তাহলে চলুন গাইস, শুরু করা যাক আমাদের আজকের এই অস্থির বাঙালির মিমস review ভিডিও। গাইস, প্রথমে দেখে আসি বিরিকুর পাবলিকের একটা অদ্ভুত প্রশ্ন।
ইফতারের পর সিগারেট খাওয়া যাবে কিনা? বিসমিল্লাহ, এই প্রশ্ন।
আপনার কোন বন্ধু এরকম করে কমেন্টে বলে যায়েন।
যিনি যিনি প্রশ্নটা লিখে পাঠিয়েছেন, হয়তো এই বেচারা সিগারেটের বদভ্যাস আছে, আবার লোকটা রোজাদারও, তো সারাদিন ধূমপান ছাড়া থাকতে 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 বেচারা অধৈর্য হয়ে ইফতারের পরপরই হয়তো বা সিগারেট দিয়ে ইফতার করে কিনা আল্লাহ জানে।
রোজা
ইফতারের পর নামাজ পড়া বউরে বুকে জড়ায় শুয়ে থাকলে সারাদিনের ক্লান্তি দূর হয়ে যায়।
তাতে তুই খুশি আজকে? তোর কি বউ আছে?
গাইস, তাহলে চলুন দেখে আসি বিএনপির নেতা তারেক জিয়ার সাপোর্টারের কথা।
পুত্র বাংলাদেশের বৃহত্তম রাজনৈতিক দলের চেয়ারপারসন হচ্ছে বেগম শহীদ প্রেসিডেন্ট জিয়ার উত্তরসূরি তারেক রহমান। তার নামটি উচ্চারণ করতে হলে উজু করে করবেন।